কোরআনে যা বলেছে তার প্রত্যেকটা বিষয় শুধু কথায় নয় কাজে পরিণত করতে হবে প্রত্যেকটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে এইভাবে আল্লাহর নবী পুরা কোরআনকে প্র্যাকটিক্যালি উম্মতের কাছে আমল করে দেখায় দিয়েছেন এটা হলো আনিমে হিকমত যেরকম ধরেন নামাজের আয়াত নাজিল হলো আল্লাহর নবী আয়াত তেলাবাদ করলেন আকিমুস সালাত তেলাবতের দায়িত্ব পালন হয়ে গেল তারপরে তিনি একামতের সালাতের অর্থ বুঝাইলেন যে সলাৎ অর্থ কি একামত অর্থ কি সলাৎ অর্থ এখানে দোয়া নয় সলাৎ অর্থ এখানে দূরত নয় সলাৎ এখানে অর্থ হলো নামাজ এইভাবে আল্লাহর নবী বুঝাই দিলেন যে এইভাবে নামাজ পড়তে হয় কেয়াম করতে হয় রুকু করতে হয় সস্তা করতে হয় কেয়ামের মধ্যে সুরা ফাতেহা পড়তে হয় করেন আরেকটা আয়াত পড়তে হয় রুকুর মধ্যে তসবি পড়তে হয় সস্তার মধ্যে তসবি পড়তে হয় তাদির আর করতে হয় তাহিয়া করতে হয় এইভাবে পূর্ণ নামাজ তিনি ব্যাখ্যা করে নামাজের সালাতের ব্যাখ্যা তিনি উম্মদকে বুঝায় দিলেন এখনো নবীর দায়িত্ব শেষ হয় নাই এরপর তিনি কি করলেন তিন নম্বর দায়িত্ব ও আল্লে মোহাম্মল হেকমা তিনি মেম্বারের উপরে উঠলেন মিম্বরের উপরে উঠে তিনি দুই ডাকাত নামাজ আদায় করলেন এরপরে তিনি উম্মদকে বললেন সাল্লুক আমারা আই তুমনি উসল্লি আমার উম্মত শুধুমাত্র আমি তোমাকে যেভাবে বলেছি সেভাবে নয় বরং আমি তোমাকে যেভাবে নামাজ পড়ে দেখাচ্ছি দেখে দেখে প্র্যাকটিক্যালি তোমরা আমার কাছ থেকে নামাজ শিক্ষা গ্রহণ করো তিন নম্বর কাজ বুঝতে পারছেন আসছে হুজুর আসছে অসুবিধা নেই আমাদের পর পর্যায়েরই হুজুর বুঝেন নাই আমরা যেই লেভেলের মোটামুটি কাছাকাছি আমাদের যে বড় হুজুরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মিয়া অনেক বুজুর্গদের সাথে তো অনেক বড়দের সাথে আজকে দেখা হইছে আমাদের বাড়ি ধরা মন্ত্রী সাহেব হুজুর আল্লাহ আকরবুল আলমিন হুজুরের এম এল এ আমলে হিকমতের মধ্যে বরকত দান তো তিন নম্বর দায়িত্বের কথা কি বললাম প্র্যাকটিক্যাল কি বিষয় আর বাংলায় বুঝেন এতক্ষণ তো আর উর্দুতে বলছি বুঝেন নাই কি বললাম বাংলা প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালটা বাংলা না হ্যাঁ এই বাংলা বললে বুঝবেন ভালো যারা মেডিকেল স্টুডেন্ট আছেন তারা ভালো করে বুঝবেন এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড যাদের তারা সবাই বুঝবেন যে সায়েন্সের জটিল সাবজেক্টগুলো এই যে আপনার কি বলে কেমিস্ট্রি তারপরে বায়োলজি এই সমস্ত বিষয়গুলো আর মেডিকেল তো পুরাটাই এটা খালি বই পড়ায় দিলে মেডিকেলে ডাক্তার হইতে পারে মেডিকেলে জানে যে আপনাদের নাম মেডিকেল আছে যে মেডিকেলে গিয়ে দেখবেন প্রত্যেক মেডিকেল মেডিকেলের প্রত্যেকটা সাবজেক্টের টিচিং এর সাথে সেখানে ক্লাসের পাশাপাশি সেখানে ল্যাব আছে প্র্যাকটিক্যাল করার জন্য সেখানে মানুষের প্রত্যেকটা অঙ্গের মডেল আছে প্রত্যেকটা ছাত্রকে একজন শিক্ষক দেখায় দেন যে এই এই অঙ্গটার এই অবস্থা এই অঙ্গের মধ্যে এখান থেকে নার আসে এখান দিয়ে এটার সংযোগ আছে এখান দিয়ে নারী ঢুকছে ওখান দিয়ে নারী বের হইছে এটাকে কাটলে অপারেশন করলে এখান দিয়ে কাটতে হয় এখান দিয়ে কাটা যায় না এই সব বিষয়গুলো হাতে কলমে শিক্ষা দেয় প্রথমে বইটার বইয়ের রিডিং পড়ে প্রথমে কি করে বইয়ের রিডিং পড়ে তারপরে বইয়ের মর্ম বুঝায় টিচার মর্ম বুঝানোর পরে এরপরে ল্যাবে নিয়ে প্র্যাকটিক্যাল দেখায় এরপরে ডাক্তাররা কিছু শিখতে পারে কথা পরিষ্কার কথা পরিষ্কার তাহলে নামাজ আল্লাহ পাক আল্লাহর রাসূল আল্লাহ আল্লাহ পাকের কোরআন আয়াত নাজিল হলো আকিমুস সালাত নামাজ কায়াম করো নবীজি তেলাওয়াত করলেন সালাতের অর্থ বুঝালেন এরপরে নিজে সালাত প্র্যাকটিক্যাল আদায় করে দেখায় দিলেন যে এইভাবে সালাত আদায় করতে হয় এটা তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত হলো কথা পরিষ্কার আচ্ছা নামাজের কথা তো বলা সহজ আর একটা আয়াত বলি চোর যদি চুরি করে নারী হোক বা পুরুষ হোক সংরক্ষিত কোন একটা এলাকা থেকে যদি একটা নির্দিষ্ট মূল্যমানের সম্পদ যদি চুরি করে আল্লাহর কোরআনের বিধান হলো যদি আদালতের সামনে সেই চোর নারী বা পুরুষের চুরির অপরাধ যদি সাক্ষ্য প্রমাণের দ্বারা প্রমাণিত হয় তাহলে তার হাত কেটে দাও কার কথা এই আয়াত শুধু আল্লাহ নবী তেলাওয়াত করে খ্যান্ত ছিলেন নাকি আল্লাহ নবীটার অর্থ বুঝাইছেন অর্থ শুধু বলে খ্যান্ত ছিলেন অর্থ শুধু বলে খ্যান্ত হন নাই

বলামা মানুষকে কোন এই কথাগুলো একটু বলেন আল্লাহর মেহেরবানি লাগে আপনাদের এই কথাগুলো মানুষকে বলে আর উম্মতের কি जिम्मेদারি আর আনন্দের কি जिम्मेদারি বলেন শুধু নায়েবে নবী হিসেবে নবীর উত্তরাধিকারী হিসেবে সম্মানের আসন আমাদের নয় দায়িত্বের দায়িত্বের বোঝাটাও আমাদেরই কাঁধে আছে কথা বলেন ঠিক না বেঠিক ঠিক নবীর উত্তরাধিকারী মানে কি শুধু সম্মানের আসন না দায়িত্বের বোঝা দায়িত্বের বোঝা যদি নারী আসনে বসবার কোন অধিকার নাই সুদের আয়াত নাজিল হল কোরআনে পাকের সর্বশেষ আয়াত যে আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনকে খতম করে দিলেন কিসের আয়াত সুদের আয়াত কিসের আয়াত সুদের সুদের আয়াত নাজিল হলো আল্লাহ বলে দিন আল্লাহ দিন ইয়া কুলুন আর রিবালা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইতাখাববাতুশ শাইতানু মিনাল মাস জিালিকা বিআন্নাহুম কানু রিবা ওয়া আহাল্লাহুল বাইআ ওয়া হারাম রিবা সুদের বৈধতা সুদের অবৈধতার আয়াত নাযিল হলো সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম ঘোষণা করলেন আমার নবী সুদের অবৈধতার কোরআনের আয়াত তেলাওয়াত করলেন এক দায়িত্ব শেষ হলো এরপরে সুদ তাকে বলে আল্লাহ নবী বিশ্লেষণ করে উম্মদকে বুঝিয়ে দিলেন এটাকে সুদ বলা হয় এটাকে সুদ বলা হয় আল্লাহর পায়দম্বর বলে দিলেন যে সাহান বিশাহীন ইয়াদন বিয়াদিন ওয়ালফাদ্লুর রিবান মিসনান বি মিসনিন ওয়ালফাদ্লুর রিবান আল্লাহ নবী বুঝায় দিলেন যে সমান সমান কর্ণ যখন আদান প্রদান হবে সমান সমান আদান প্রদান হলে একই জাতীয় পণ্য আদান প্রদান হলে সেটা সমান সমান হতে হবে সামান্য পরিমাণ বেশিও যদি নেওয়া হয় সেটাকেই বলা হয় সুদ একশো টাকার বিনিময়ে যদি তুমি একশো এক টাকা গ্রহণ করো সেটাকেই বলা হবে সুদ এক হাজার টাকার বিনিময়ে যদি তুমি এক হাজার এক টাকা গ্রহণ করো সেটাকেই বলা হবে সুদ এক কোটি টাকার বিনিময়ে যদি তুমি এক কোটি এক হাজার টাকা গ্রহণ করো এক হাজার টাকাকে বলা হবে সুদ অপক্ষান্তরে তুমি যদি এক কোটি টাকার পণ্য ক্রয় করে তুমি যদি সেটাকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা বিক্রি করো এটাকে বলা হবে ক্রয় বিক্রয় এটাকে বলা হবে ব্যবসা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সেটা পঁচিশ লক্ষ টাকার ব্যবসা হোক এক কোটি টাকার মধ্যে সেটা হালাল আর এক কোটি টাকার মধ্যে যদি সুদ হয় এক হাজার টাকাও আমার আল্লাহ সে এক হাজার টাকার সুদকে স্পষ্ট হারাম ঘোষণা করেছেন নবীজি খালি এইভাবে আমার মতো তফসিল করে ব্যাখ্যা করে দায়িত্ব শেষ করছেন কি মনে হয় আপনাদের বোখারি শরীফ উল্টান সুদের আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ নবীর ভূমিকা কি ছিল

বলবা যে সর্বপ্রথম আগে যারা পাওনা ছিল সুদ সর্বপ্রথম যেই সুদ আমি মৌখিকভাবে ঘোষণা করতেছি পরেরটা না আগে নিজের বাড়ির আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আগে সুদের ব্যবসা করতেন আমি ঘোষণা করলাম আমার চাচা আব্বাস যত মানুষের কাছে সুদের টাকা পাইতো সব সুদ माफ শুধু আসল টাকা ফেরত দিবা হুকুম বাস্তবায়ন শুরু করতে হয় নিজের ঘর থেকে নিজের থেকে আল্লাহর নবী নিজে কারো কাছে সুদ পাইতেন না এই জন্য নিজের কোনদিন এই সমস্ত কাজ করেনই নাই কিন্তু অন্যরা করেছেন নিজের সবচেয়ে ঘনিষ্ঠ যেই লোকটা সুদ পাইতো তিনি হলেন নবীর আপন চাচা আব্বাস আনহু আল্লাহর নবী বলেছেন সর্বপ্রথম আমি আমার চাচা আব্বাসের সুদ মৌতুম ঘোষণা করে দিলাম কই আজ এমন একটা লোক আছে বাংলাদেশে এমন একজন আলেম কি আমরা আসি কথা বলতে পারি গোটা বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের সমস্ত সুদ অবৈধ ঘোষণা করে দিলাম নাই পাওয়ার নাই কোরআনের আয়াত তেলাওয়াত করার সামর্থ্য আছে তেলাবাদ করে দিলাম ব্যাখ্যা বোঝানোর সামর্থ্য আছে ব্যাখ্যা বুঝাই দিলাম সুদ মৌকুব ঘোষণা করার সামর্থ্য আমার নাই এই জন্য এটা করতে পারলাম না এবার বলেন যে আমরা আল্লাহর কোরআনের উপর পূর্ণ আমল করতে পারতেছি বলেন পারতেছি ফিফটি পার্সেন্ট দায়িত্ব থেমে গেলাম দায়িত্ব কয়টা পালন হলো কয়টা বাকি হলো কয়টা কোন সমাজে আছেন খুব তো খুশি খুব তো খুশি আমরা যে ভালোই তো আসি কোথায় ভালো আছেন মিয়া কোথায় ভালো আছেন আল্লাহর কোরআনের আয়াত আল্লাহর কোরআনের বিধান ফিফটি পার্সেন্ট কোন রকম পালন করতেছেন তাও কারা যারা মাদ্রাসায় আছেন আর বাকি উম্মত তো তেলাওয়াত জানে না অর্থ তো বুঝেই না আর আমল করবে তো দূরের কথা বাস্তবায়ন করবে সেই কথা তো আরো পরে কঠিন এক পরিস্থিতিতে আছি আমরা কথা বলেন ঠিক না বেঠিক তাহলে কোরআনে পাকের সম্পর্কে আল্লাহর নবীর তিন নম্বর দায়িত্ব ছিল যা কিছু পড়লাম যা কিছু বুঝাইলাম দায়িত্ব শেষ নয় এবার এটাকে বাস্তবায়ন করতে হবে কথা বলেন ঠিক না বেঠিক কোরানের মধ্যে অসংখ্য গঠিত বিধানবরের আয়াত আছে প্রত্যেকটা আয়াব বিধানের আয়াত বাস্তবায়ন করা নবীর জিম্মাদারি খালি নবীর জিম্মাদারি নায়েবে নবীরা শুধুমাত্র নাকে তেল দিয়ে ঘুমাবে যদি নায়েবে নবীর পরিচয় ধারণ করতে হয় এটা বাস্তবায়ন করা ওলামাদের আমাদের জিম্মাদারি পরিষ্কার কথা এই দায়িত্বটা পালন হচ্ছে কিভাবে বর্তমানে যতটুকু পালন হচ্ছে দুইটা জিনিসের মাধ্যমে পালন হচ্ছে একটা হলো দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে এই তবলিগের মেহনতের সাথীরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নামাজের প্র্যাকটিক্যাল কিভাবে নামাজ পড়তে হবে কিভাবে সুরা মস্ক তেলাবত করতে হবে কিভাবে সুন্নতের জিন্দগি যাপন করতে হবে কিভাবে বাইতুল খরায় কিভাবে ল্যাট্রিনে টয়লেটে ঢুকতে হবে কিভাবে বের হইতে হবে শূন্য তরিকা কি ইসলামের বিধান কী কীভাবে পবিত্রতা অর্জন করতে হবে কিভাবে মসজিদে ঢুকতে হবে কিভাবে মসজিদ থেকে বের হইতে হবে কিভাবে ঘরে ঢুকতে হবে কিভাবে ঘর থেকে বের হইতে হবে কিভাবে ঘরের মেয়েদের সাথে আচরণ করতে হবে কিভাবে এলাকাবাসীর সঙ্গে আচরণ করতে হবে এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি দাওয়াত এবং তবলিগের ময়দানে গেলে মেহনতে গেলে মানুষকে প্র্যাকটিক্যাল শিখায় এটা হলো তালিমে একমতের একটা অংশ কথা বলেন ঠিক না অংশ বাকি থেকে যায় এই যে যেগুলো বললাম আমি করতে গেলে যেগুলি সংঘাত লাগে ওই সংঘাতের কাজটা নাই যেই কাজগুলো করতে গেলে জাহেলিয়াতের সঙ্গে লড়াই বাঁধবে তবলিগের মেহনতের মধ্যে জাহেলিয়াতের মোকাবেলায় ওই লড়াইয়ের আয়াতগুলি বাস্তবায়নের কাজ সেখানে নাই সেগুলো করে কারা সেগুলো পূর্ণাঙ্গ করার চেষ্টা করে অন্তত সেটার জন্য দৌড়ঝাঁপ করে চিৎকার চেঁচামেচি করে যারা ইসলামী রাজনীতি করে তারা করে যারা বাংলার জমিনে যারা দেশের মাটিতে আল্লাহ দিন কায়ে করতে চায় আল্লাহ দিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে চায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যারা করতে চায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা নিজেরা হওয়ার হওয়ার জন্য জন্য নয় নয় নিজেরা ক্ষমতার হালুয়ারুটি ভাগ ভাটো করবার জন্য নয় যারা সত্যিকার অর্থে ইসলামী রাজনীতি করে তাদের উদ্দেশ্য একটাই একটা ভূখণ্ড হবে যে ভূখণ্ডে আইন চলবে কোরআনের সংবিধান হবে আমার করা তাহলে তিনটা দায়িত্বের কথা বললাম এবং বর্তমান সময়ে এই তিনটার কাজ কোথায় কতটুকু চলতেছে তাও বললাম বুঝতে পারছেন তাজকিয়ার মূল অর্থ কি কোরআনের আয়াতের ব্যাখ্যায় মুখে শ্রী সেটাই বলেছেন সেটাই সেই কথাটাও আছে এক নম্বর দায়িত্ব ছিল কোরআনের তেলাওয়াত দুই নম্বর দায়িত্ব ছিল কোরআনে পাকের জন্য যেটা তেলাওয়াত করা হলো সেটার ব্যাখ্যা বুঝাও সেটা তালিম তিন নম্বর দায়িত্ব ছিল যেটার ব্যাখ্যা বুঝাইলা সেটা এবার প্র্যাকটিক্যাল করে দেখাও চার নম্বর দায়িত্ব হলো তাজকিয়া তাজকিয়ার মূল কথাটা হলো এই যেই কোরআনকে তুমি প্র্যাকটিক্যাল দেখাইছো আমলের মাধ্যমে এটা শুধুমাত্র আমলের মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে আল্লাহর কোরআনটা যেন তোমার আখলাক আর চরিত্রে পরিণত হয় কোরআনই আখলাক তৈরি করা কোরআন চরিত্র তৈরি করা আল্লাহর প্রত্যেকটা বিষয় যেন তোমার স্বভাবে পরিণত হয়ে যায় তোমার চরিত্রের মধ্যে যেন এসে যায় আল্লাহ পাক রব্বুল আলমী কোরআনে পাকের মধ্যে যা কিছু বলেছেন এটা যখন একজন মানুষের আখলাকে পরিণত হয় তখন বলা হয় এই লোকটার মধ্যে তাজকিয়া পূর্ণতা লাভ করেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলা হয়েছে কানা হুনুকু আল কোরআন আমার নবীর চরিত্র কেমন ছিল আমার নবীর اخلاق কেমন ছিল সবচেয়ে সুত সবচেয়ে সংক্ষিপ্ত অতজ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর اخلاق কেমন ছিল এর জন্য সবচেয়ে সংক্ষিপ্ত আর সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো নবীর চরিত্র কেমন ছিল কোরআনে যেমন বলা হয়েছে তাজকিয়ার অর্থ হলো যে কোরআনকে শুধুমাত্র তেলাবাতের জিব্বার মধ্যে রাখবো না শুধুমাত্র তালিম কিতাব কানের মধ্যে রাখবো না শুধুমাত্র আমল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই রাখবো না তালিমে হিকমতের দ্বারা যেটা ছিল বরং আমরা অঙ্গ প্রত্যঙ্গ থেকে ভিতরে হৃদয় গহীনে কোরআনকে স্থান দিব আমার চরিত্র হবে আল কোরআনের চরিত্র এটা ছিল নবীর চতুর্থ কর্মসূচি এই কর্মসূচিটা আলহামদুলিল্লাহ হাক্কানি পীর মাসা একজন মানুষের ইসলাহ নফসের মাধ্যমে এই কাজটা চালায় যাচ্ছে আছে না নাই কাজ এই চার কাজ নবীওয়ালা চার কাজ নবীওয়ালা চার তেলাওয়াতে কিতাব মক্তব হেফজখানার মাধ্যমে তালিমে কিতাব মাদ্রাসার মাধ্যমে তালিমে হিকমাত এটা দাওয়াত এবং তবলিগ এবং ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর মাধ্যমে আর চার নম্বর হলো তাজকিয়া এটা হান্তা এবং হাক্কানি মাসা মাধ্যমে চলবে কাজ চলবে এগুলা কথা বলেন ঠিক না বেঠিক আমরা মক্তবের পক্ষে আছি না বিপক্ষে একটা মক্তব একটা হেফজখানা হেফাজত করার জন্য যা করতে আমরা তাই করি মাদ্রাসাগুলোকে রক্ষা করার জন্য পরিচালনা করবার জন্য সহযোগিতা করতে হয় সহযোগিতা করব কেউ যদি কোন একটা মাদ্রাসার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে চায় তারা হাত ভাঙে করিয়ে দেব তালিমে হেকমতের জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত সহি মানুষের উপর রাখতে যা করতে হয় তা করবো